সন্ধ্যা যখন নামবে ভাবে না কোনো আলো জীবন প্রদীপ কালো সন্ধ্যা যখন না আলো জীবন প্রদীপ নিবে গেলে নামবে কঠিন কালো তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে একলা তুমি থাকবে যে তাকেই কবর বলে তোমায় রেখে যে যার মতো সবাই যাবে চলে একলা তুমি কবর জানবে না কেউ আছো কেমন খারাপ নাকি ভালো জীবন প্রদীপ নিবে গেলে নামবে কঠিন কালো সন্ধ্যা যখন নামবে ভাবে থাকবে না কোনো আলো জীবন প্রদীপ নিবে গেলে নামবে কঠিন কালো জ্ঞান গরিমা ক্ষমতারই সু উচ্চ মসনাদ পোকা মাকড় সবটা খাবে থাকবে না রসাদি মা ক্ষমতার খাবে থাকবে না তোমার সাথে থাকবে শুধু সাদা রঙের কাফোন শূন্য হাতে মাটির ঘরে তোমায় দিবে দাফন জানবে না কেউ আছো কেমন খারাপ নাকি ভালো জীবন প্রদীপ নিভে গেলে নামবে কঠিন কালো সন্ধ্যা যখন নামবে ভাবে না কোনো আলো জীবন প্রদীপ নিবে গেলে নামবে কঠিন কালো সন্ধ্যা যখন নামবে ভাবে থাকবে না কোনো আলো জীবন প্রদীপ নিবে গেলে নামবে কঠিন কালো